গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি ভিডিও শুরু করলাম। আজকে বার হচ্ছে সোমবার, আর এখন বাজে হচ্ছে দশটা। তো আমি তখন বাপের বাড়িতেই আছি। তো সকালবেলা স্নান টান সেরে চলে আসলাম দোকানে, বাবার দোকানে। তো বাবারা তো দশকর্মা ভাণ্ডারে কিছু জিনিস বিক্রি করতে পারবে না, যেহেতু ওষুধ চলছে। তো আমি দোকানে বসলাম আর কি। দোকানটা দুদিন আমাকে দেখতে হবে, যেহেতু সামনে বিশ্বকর্মা পুজো, কালকেই পুজো আর কি বিশ্বকর্মা। তো দোকানে লোক আসছে সকাল থেকেই। তো দেখো দোকানে কিছুক্ষণ বসে থেকে তারপর চলে আসলাম, মাকে একটু হেল্প করে দিচ্ছি, সবজি কেটে দিচ্ছি মাকে আর কি। যেহেতু নিরামিষ রান্না করবে তাই নিরামিষ সবজি টবজি কেটে টেটে রেডি করে দিচ্ছি। আর এদিকে দেখো আবার মাকে কিছুটা রেডি করে দিয়ে চলে আসলাম দোকানে। দোকানে লোক ছিল আর কি, তো তাদেরই মাল দিচ্ছিলাম আর কি। তো এখন হয়ে গেছে সন্ধে, সন্ধেবেলায় চলে এসেছি আর কি। মাঝখানে তোমাদের সাথে ভিডিও কিছু শেয়ার করা হয়নি, দোকানে টুকটাক লোক ছিল। তো এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলাও লোক এসছে আর কি। তো আমি তাদেরকে জিনিসপত্র দিচ্ছি। তো বাবা তো এগুলো কিছু ধরতে ধরতে পারবে না, বাবা মা ওরা কিছুই ধরতে পারবে না। তো এই দুই তিন দিন আমাকেই দোকানটা দেখতে হবে, তাই আর কি মার এখানে থাকা, না হলে তো বাড়ি চলে যেতাম। আর কি করা যাবে এখন, এখন দুদিন এখানেই থাকতে হবে। দেখি বিশ্বকর্মা পুজোর দিন বাড়ি চলে যাব আর কি রাতের বেলা। এখন দুটো দিন এখানে না থাকলেও হচ্ছে না, না হলে বাবার খুব সমস্যা হয়ে যাবে। যেহেতু দশকর্মা ভাণ্ডারে মালটা তুললো, তারপরে এরকম অবস্থা আর কি, একটা অঘটন ঘটে গেল। এখন তো কিছু করার নেই। আর বাবারা তো এগুলো জিনিস ধরতে পারবে না, তাই আর কি এগুলো আমাকেই বিক্রি করতে হবে। হুম, তো দুদিন একটু চালিয়ে দিই, তারপর তো বাবারই চালাতে হবে কয়েকদিন পর থেকে। তো এখন হচ্ছে যেগুলো সব দেওয়া হয়েছে ওগুলো তো লিস্ট বানিয়ে রেখেছিলাম, আগে করে প্যাকেট করে রেখেছিলাম, সেদিন তো তোমাদেরকে দেখালাম। তো বাড়তি যেগুলো ছিল সেগুলো আবার মানে লিস্ট করে করে দিচ্ছি আর কি। তো একটু ব্যস্তই ছিলাম, তাই ভিডিও সেরকমভাবে করতেও পারছি না কদিন থেকে। এখানে যেহেতু আছি তাও যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। কদিন থেকেই তো এখানেই তোমাদেরকে তো দেখাচ্ছি, তোমরা শুধু এখানের ভিডিওই দেখতে পারছো। তো কি আর করা যাবে, বাড়ি যেদিন থেকে যাব তারপর অন্যরকম ভিডিও পাবে আর কি। তো এখন চলে আসলাম কাকির ঘরে, সবাই আছে এখানে, আমিও এখানে আসলাম আর কি। সারাদিন তো সময় পাইনি, তো সন্ধ্যের পরে একটু আসলাম আর কি এখানে দেখা করতে। তো এখন দেখো মা এদিকে বানাচ্ছে রুটি, আর আমার মেয়েও আছে সাথে সাথে, মার সাথে সাথে আর কি ও কি করছে। আর এদিকে দেখো যে রুটি বাড়া হয়ে গেছে মেয়ের জন্য, মেয়ে খাবে, আর হচ্ছে আমার ভাইয়ের ছেলে ও খাবে আর কি, ওরা দুজন এখানে রুটি খাবে। তো আমি এখন দোকান থেকে আসলাম, এখন বেজে গেছে এগারোটার মতো, একটু টায়ার্ড টায়ার্ড লাগছে আর কি। তো একটু পর খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। এই যে মেয়ে আর ভাস্তা দুজনে মিলে খাচ্ছে ওরা, ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমরাও বসে পড়বো আর কি, খেয়ে নেব।
আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, রুটি দিয়ে সবজি দিয়ে খেয়েছি। তারপর দেখো চা করে নিয়ে আসলাম, আর আবার রুটিও আছে এখানে, মানে সবার খাওয়ার পর রুটি ছিল তিন চারটার মতো বেঁচে গেছিলো। তো অনেক আগে খেয়ে নিয়েছিলাম সাড়ে দশটা এগারোটার দিকে, এখন বাজে দেখো পৌনে বারোটা। তো পৌনে বারোটার সময় এখন নিয়ে আসলাম চা করে, মানে আমাদের এরকমই যখন তখন যেটা মুড হয় আর কি। তার মধ্যে বড় পিসিও আছে, মানে পিসিরা থাকলে পরে বাড়িতে তখন আমাদের অন্যরকম চলে আর কি ব্যাপার। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।